একবার বলবো এইভাবে নাস্তা বানিয়ে খান, এত মজা করে খেতে পারবেন যে আপনার দোকানের কোনো খাবার আর খেতেই ইচ্ছে করবে না। খুব চটজলদি হয়ে যায় ঘরে থাকা মাত্র দুটো উপকরণে। হঠাৎ বাড়িতে কেউ এসে পড়লো, তাদেরকেও এইভাবে বানিয়ে খাওয়ান, তারা এত প্রশংসা করবে যে আপনি রাখারই জায়গা খুঁজে পাবেন না। এত মজার আর এত সুস্বাদু এই পকোড়াগুলো খেতে লাগে। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা মজার নাস্তা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এটা তৈরি করতে মাত্র দুটো উপকরণ লাগবে, সুজি আর ডিম। সুজিটা হাতের কাছে না থাকলে আপনারা সেখানে আটা, ময়দা কিংবা চালের গুঁড়োও নিতে পারেন। তো এক বাটি সুজি নিলাম, একটা ডিম নিলাম। এইবার চলে যাব উনুনে। গ্যাসটাকে অন করে কড়াইটাকে বসিয়ে এক চামচ সাদা তেল দিলাম। দিয়ে প্রথমে আমি একটা পুর তৈরি করব। আমি এখানে ডিমের পুর তৈরি করছি, আপনারা কিন্তু সেদ্ধ ডিমের মানে সেদ্ধ ডিম কিংবা হচ্ছে সেদ্ধ আলুরও পুর তৈরি করতে পারেন। যে কোনো একটা পুর যেটা আপনাদের পছন্দের, যেটা আপনাদের হাতের কাছে থাকবে। তো পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে একটু নরম করে ভেজে নেব। তারপরে এখানে এক চামচ গ্রেট করা আদা দিলাম। এখানে অন্য কোনো মশলাই আমি দিচ্ছি না, একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে নরম করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে একটু ধনেপাতা দিলাম, একটুখানি কালারের জন্য হলুদ দিলাম। ব্যাস, এইবার সুন্দর করে একটু লাল লাল করে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতাটাকে খুব সুন্দর করে ভেজে নেবো। আদারও খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম। তো ডিমটাকে দেখুন আমি আলাদা করে ভাজিনি, এইভাবে ভাজছি। আপনারা চাইলে কিন্তু আলাদা করেও ভাজতে পারেন। এইভাবে ভাজলে বেশি তেল মশলা লাগে না, খুব সহজে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু মন্দ লাগে না। খুব সহজ একটা উপকরণ। তো দেখুন আমি একদম ঝুরঝুরে করে গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে একদম সুন্দর পুরটা তৈরি করে নিলাম। তো পুরটা তৈরি হয়ে গেলে পুরটাকে তুলে নিয়ে একই কড়াইতে এখানে আমি এক বাটি যেহেতু সুজি নিয়েছি, দেড় বাটি মতন জল দিলাম। এক চামচ মতন মানে ছোটো চামচের এক চামচ সাদা জিরে দিলাম, এক চামচ সাদা তেল দিলাম। এখানে আপনারা কিন্তু ঘিয়েরও ব্যবহার করতে পারেন। তো এইবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিলাম এর মধ্যে। তারপরে একটু ঝোলটা যখন ফুটে উঠেছে এর মধ্যে একটু ধনে পাতা দিলাম। ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে একদম লো করে দিয়ে এক হাতে সুজিটাকে দিয়ে আরেক হাতে এইভাবে সুন্দর করে নেড়ে সুন্দর একটা নরম মণ্ড তৈরি করে নিলাম। খুব সহজে কিন্তু এই মণ্ডটাও তৈরি হয়ে যায়। খুব সহজ একটা রেসিপি, খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। তো দেখুন আমি ওই মণ্ডটাকে মানে যে ডোটা তৈরি করেছিলাম সেটাকে একটা থালাতে নামিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। অবশ্যই হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য এই নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে আর দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। তো সুজি দিয়ে তো মুচমুচে হয়, কিন্তু একটু কর্নফ্লাওয়ার দিলে খুব সুন্দর কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যায়। তো দেখুন আমি সুন্দর করে একদম সফট করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে একই মাপের সবগুলো লেচি কেটে নিলাম। লেচিগুলো কাটা হয়ে গেলে গোল করে নেব। সামনেই বর্ষার দিন আসছে। বর্ষার দিনে সন্ধ্যাবেলা কিন্তু আমাদের হঠাৎই কিন্তু মুচমুচে মুখরোচক কোনো খাবার খেতে ইচ্ছে করে বন্ধুরা। তখন কিন্তু আপনারা চট জলদি হাতের কাছে সামান্য দুটো তিনটে উপকরণে এই সুন্দর নাস্তা বানিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। খুব সহজ একটা রেসিপি, খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। তো কিভাবে তৈরি করলে আপনারা দীর্ঘক্ষণ এটা মুচমুচে রাখবেন সেটাই আজকে আপনাদেরকে একটু দেখাবো। তো দেখুন, আমি সুন্দর করে লেচিগুলোকে কেটে একটু বাটির মতন করে এর মধ্যে অল্প অল্প করে পুর দিয়ে এটাকে সুন্দর করে মুখটাকে বন্ধ করে গোল গোল শেপে একদম চপের মতন করে করে নিলাম। এই যে একটু কর্নফ্লাওয়ার দিলাম, এই কর্নফ্লাওয়ারটার জন্য সুজিটা যেহেতু মুচমুচে হয় তা সত্ত্বেও একটু কর্নফ্লাওয়ার দিলে ফেটে যাওয়ার যে চান্সটা থাকে সেটা কিন্তু আর থাকে না। তো দেখুন, আমি গোল গোল করে একদম চপের মতন করে সুন্দর করে এগুলো তৈরি করে নিলাম। এইবার এগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভাজবো প্রথমে। তো দেখুন, তার জন্য আমি গ্যাসটাকে আবারও অন করে আরও একটা কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম হিটে গরম করেছি। গরম করে তারপরে এই যে এই চপগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এইভাবে আস্তে আস্তে এগুলোকে ভাজবো। এগুলোকে যত টাইম নিয়ে আপনি ভাজবেন তত সুন্দর কিন্তু মুচমুচে হবে। আর এই নাস্তাটা যত সুন্দর ভাজা হবে ততই কিন্তু অনেক টাইম ধরে এগুলো অনেকক্ষণ সুন্দর মুচমুচে থাকবে আর খেতে অসম্ভব মজা লাগবে। আর কুড়মুড়ে মুচমুচে নাস্তা কিন্তু নরম হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না। তো দেখুন, আর অনেক সময় হয় কি আমরা ভেজে রাখি মুচমুচে থাকে, কিন্তু একটুখানি হয়তো আমরা চা তৈরি করতে করতে খাবো, কিন্তু চাটা তৈরি হতে হতে সেটা কিন্তু নরম হয়ে যায়। তো বন্ধুরা, একবার বলবো, আমি যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করে দেখবেন, আপনাদেরও নাস্তা অনেক টাইম ধরে মুচমুচে থাকবে। তো দেখুন, সবগুলো ব্রাউন কালার করে আমি আগে ভেজে নিয়েছি, তারপরে সবগুলোকে একবারে একই কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে আরও দুই মিনিট ধরে এগুলোকে সুন্দর করে ভেজে নেবো। সেক্ষেত্রে কী হবে, একটা বেশি একটা কম কিন্তু হবে না, সবগুলো সম পরিমাণভাবে ভাজা হবে। তো দেখুন, সবগুলো একদম সমান করে আমি ভেজে নিয়েছি, একই রকম একই কালার করে, একটা কম একটা বেশি কিন্তু এক্ষেত্রে আর হয় না। আর এই নাস্তাগুলো এইভাবে ভেজে নিলে বন্ধুরা দীর্ঘ টাইম ধরে আপনারা কিন্তু এরকম কুড়মুড়ে মুচমুচে পাবেন। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের চটজলদি মুখরোচক একেবারে খাস্তা নাস্তা। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু ভালো লাগলে একবার তৈরি করে খাবেন আর আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখুন, প্রত্যেকটা নাস্তা একই রকম ভাবে ভাজা হয়েছে আর প্রত্যেকটা নাস্তা কিন্তু একই রকম মুচমুচে হয়েছে। এই নাস্তা বন্ধুরা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে, খুবই চটজলদি তৈরি হয়ে যায় আর খেতে দুর্দান্ত লাগে। তো দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।